শুভ দুপুর, আসসালামু আলাইকুম। যাদের ইউটিউবে নতুন আছেন তাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের কর্মফল খুব ভালো হোক এই আশা করি। তো আজকের টপিক হচ্ছে, অন্য কোনো আলাপ করব না, তো আজকে শুধু আলাপ করব গরু নিয়ে। এই যে পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা বাজার থেকে কয়েক মাস হয়ে গেল বাজার থেকে কিনে নিয়ে এসেছি। সাতাশ হাজার টাকা দাম, মূলত সাতাশ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে ধান বিক্রি করে। তো যারা গরু পুষতেছেন, নতুন নতুন গরু পুষতেছেন, তারা অবশ্যই একটা দিক খেয়াল রাখবেন। বিশেষ করে এই যে আমরা গরুটা দেখতে পাচ্ছেন, আপনারা কোন জাতের গরু নেবেন সবই এই ভিডিওতে আপনি সম্পূর্ণ তথ্য আপনাদেরকে বলে দেবো। এখানে ভিডিওটা একটু হলেও একটু লং হতে চলেছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা করজ জাতের গরু। গরুটা খুব শান্ত ছিল একটা গরু, যদিও একটু আমার সাথে দুষ্টামি করতেছে। গরুটা খুব ভালো, কোনো অসুখ নেই, এগুলো রোগ কম হয় এই গরুগুলোতে। আর এটা হচ্ছে করস আইরিয়া গরু। তো বিশেষ করে এই গরুটিকে খাওয়াবেন বিভিন্ন ধরনের খোল, ভুসি, আটা, তারপর আপনার মনে করেন যে বিভিন্ন ধরনের খাবার যেগুলো পাওয়া যায় গবাদি পশুর, আপনারা সেগুলো খাওয়াবেন, বুঝছেন। তো বিশেষ করে এই গরুটাকে অবশ্যই নাথে দিবেন, উপরে যে কীভাবে করছে নাহলে খুব জোর করবে। আর গরুগুলোকে অবশ্যই ঘাস খেতে দিবেন, নাই কিন্তু শুকাই যাবে। বা আপনারা যে গড়গুলো আছে, আপনারা গড়গুলো কাটে গরুগুলোকে খাওয়াইতে পারেন। গড়ের সাথে আপনারা একটা জিনিস মিশাতে পারেন, যে বাজারে যে কিনতে পাওয়া যায় লালি গুড়, লালি গুড় বলতে ময়লা গুড় একটা পাওয়া যায়, ওই গুড়টা ওই গুড়টা আপনারা খাইতে খাওয়াইতে পারেন। কেননা ওই যদি গুড়টা খাওয়ান মাকে, অবশ্যই মাকে খাওয়াইতে হবে। আর মাকে খাওয়ালে এতে করে আপনার গরু যদি এক মাস খাওয়ান, তাতে দেখবেন যে গরু অনেকটা পরিবর্তন। যেমন আমরা ওগুলো খাওয়াইনি, আমরা খাওয়াইছি বিশেষ করে ঘাস খাওয়াইছি। আর গরু মারার সাথে আমরা দিছি বিভিন্ন ধরনের আইটেম, খোল, ভুসি, আটা, এগুলাই দিয়েছি। তো আপনারা এগুলাই খাওয়াবেন বিশেষ করে। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও।